বন্ধ করছি সব।
কাঁকসার মলানদিঘি পঞ্চায়েতের কুলডিহায় বৃহস্পতিবার আমাদের পাড়া আমাদের সমাধানে উপস্থিত ছিলেন রাজ্যের নারী এবং শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। মন্ত্রীকে হাতের কাছে পেয়ে এলাকার বাসিন্দারা বিভিন্ন দাবির কথা জানান। মন্ত্রী আশ্বাস দেন সেগুলি দ্রুত দেখা হবে। তবে এদিন সিপিএমের পার্টি অফিস থেকে ক্যাম্পে আসা মানুষদের ফর্ম ফিল আপের ঘটনায় রাজনৈতিক তরজা শুরু হয়েছে। সিপিএম কর্মী সন্দীপন বন্দ্যোপাধ্যায় বলেন, এটা সরকারি প্রকল্প, তাই দলের পক্ষ থেকে মানুষকে সেবা দেওয়া আমাদের কর্তব্য। বামফ্রন্ট সরকার প্রথম পঞ্চায়েত ব্যবস্থা করেছিল। এ নিয়ে শশী পাঁজা বলেন, চৌত্রিশ বছরই সাহায্য করতে পারত, এমনও হতে পারে ওরা এভাবে নতুন সদস্য সংগ্রহ করছে। সহযোগিতা না অসহযোগিতা জানি না, তবে আমার নজরে পড়েনি। আমি সরকারি প্রতিনিধি হিসেবে ক্যাম্পে উপস্থিত হয়েছি। ওটা হেল্প ডেস্ক নয়, এটাই হেল্প ডেস্ক। আমাদের পাড়া আমাদের সমাধান। এখানে দল, মত, ভাষা নির্বিশেষে কাজ হচ্ছে। মলানদিঘি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
ছশো আটাত্তর কোটিরও বেশি টাকার ক্ষতিপূরণ। মাননীয় মুখ্যমন্ত্রী একদিকে যেমন রাজ্যের অন্নদাতাদের সুরক্ষিত করেছেন, তেমনি সকল রাজ্যবাসীর মুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দেওয়ার পাশাপাশি ব্যবস্থা করেছেন খাদ্যসাথী। মমতা বন্দ্যোপাধ্যায় অন্নভবন থেকে পর বাংলায় কেউই অভুক্ত থাকবে না।
সভাপতি মহাশয় বরণ করে নিচ্ছেন।
আর কারো যেতে হয় না দূরে, দাঁড়াতে হয় না লম্বা লাইনে।
আপনি তুলুন না, আপনি আমাকে অসুবিধা করে যাচ্ছেন।
পাচ্ছেন খাদ্যসাথীর অধীনে উপভোক্তারা এখন ঘরের সামনেই পাচ্ছেন চাল, গম সহ প্রয়োজনীয় সামগ্রী।
আপনি আপনার কাজটা করুন না, আপনি করবেন না।
সাত দশমিক পাঁচ কোটিরও বেশি মানুষের দরজায় পৌঁছে যাচ্ছে রেশন সামগ্রী।
এই জন্য বিচার আছে।
নিজস্ব ব্যবসা তৈরি থেকে শুরু করে পরিবারের পাশে দাঁড়ানো, লক্ষ্মীর ভান্ডার বাংলার মা বোনদের এক নতুন।
নিজস্ব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দূরদর্শী নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার আপনাদের কাছে নিয়ে এসেছে আমাদের পাড়া আমাদের সমাধান।
আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী।
কেন, কিসের জন্য করছেন?
দেখুন, সরকারি প্রকল্প আগে ছিল দুয়ারে সরকার, এখন মাননীয়া ঘোষণা করেছে যে পাড়ায় সমস্যা, পাড়ার সমাধান। তো আমাদের পাশে রয়েছে আমার সদস্য, মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের সদস্য, দুশো একত্রিশ নম্বর বুথের, আমরা এখনো পর্যন্ত দুবারের সদস্য, ঠিক আছে। তো আমাদের তো যখন সরকারি প্রকল্প মানুষকে সেবা দেওয়া তো আমাদের কর্তব্য পার্টির তরফ থেকে, কারণ আমরাই পঞ্চায়েতি ব্যবস্থা আমরাই বামফ্রন্ট সরকার প্রথম করেছিল। এখন নানা রকম ভংচং করে বলছে দুয়ারে সরকার, জানলায় সরকার, নানা রকম বলছে। কিন্তু ত্রিস্তর পঞ্চায়েতি ব্যবস্থা উনিশশো সাতাত্তর সালে জ্যোতিবাবু প্রথম মুখ্যমন্ত্রী হওয়ার পর আটাত্তর সালে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা করেছিল। তো এগুলো করে পাঁচ লক্ষ টাকার মতন খরচা আছে। এটা আমার আমার আমরা পার্টি থেকে মনে করি পঞ্চায়েত যখন আছে এসব প্রকল্প করার কোনো দরকার নেই পাঁচ লক্ষ টাকা খরচা করে, ঠিক আছে।
তবুও আজকে আপনারা ইনভলভমেন্ট
ইনভলভ হওয়ার পর মানুষকে পরিষেবা দিতে হবে তো। মানুষ যদি সরকারি কোনো সুবিধা পায়, গরিব মানুষ বা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের পরিষেবা দেওয়া আমাদের কর্তব্য।
ওনার নাম কি সদস্য?
সুনীল টুডু।
উনি কত নম্বর কত নম্বর সংসদ?
দুশো একত্রিশ দুশো সংসদ নয়, দুশো এক নম্বর বুথ, দুশো ছিয়াত্তর দুর্গাপুর পূর্ব বিধানসভা দুশো একত্রিশ নম্বর বুথের উনি সদস্য।
আপনার নাম?
সন্দীপন ব্যানার্জি।
কোন কোন পঞ্চায়েতে?
আমি কাঁকসার দু নম্বর এরিয়া কমিটির সদস্য।
তাহলে চৌত্রিশ বছরই সাহায্য করতে পারতো, এখন ওই ইতিহাস ইতিহাসের পাতায় চলে গেছে।
ठीक है ठीक है, আমাদেরকে অন্য অন্য প্রোগ্রামে যেতে হবে। Thank you, thank you.
এখন আমাদের
সমাধানে কতদিনের মধ্যে সমাধান হবে?
শুনুন, আমাদের পাড়া আমাদের সমাধান আপনারা পরিষ্কার জানেন। এই যে দোসরা অগস্ট থেকে দোসরা নভেম্বর অবধি এই ক্যাম্পগুলো চলবে, এই ক্যাম্পগুলো চলবে এবং তারপরে আমরা বিভিন্ন দফতর যারা আছেন আধিকারিক বসে এই সমস্তগুলো মূল্যায়ন হবে এবং তারপরে ষাট দিনেতে এই কাজগুলো শেষ হবে। এটা হচ্ছে পুরো রূপরেখা। সমস্যা থাকে কম বেশি এবং সারা বছরই আমাদেরও কাজ চলে। আমরা যেখানে উপস্থিত হয়েছি আপনারা জানেন এটা দুশো তিরিশ, দুশো পনেরো এবং দুশো একত্রিশ এই তিনটে বুথ নিয়ে আজকে এই ক্যাম্প কুলডিহাতে, পশ্চিম বর্ধমানে কাঁকসা ব্লকেতে মোলান্ডি মোলাডাঙ্গি গ্রাম পঞ্চায়েত।
মলানদিঘি পঞ্চায়েত।
ফলে এখানে এরপরে দুয়ারে সরকার, এই যে উৎসুক জনতা বলছেন অনেকগুলো, তারা যে কথাগুলো বলছেন কি আমাদেরকে কয়েকটি পরামর্শ দিচ্ছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই কাজ ছোট বড় ছোট বড় কাজ আছে যেগুলো করা হবে, কিছু কাজ আরম্ভ হয়েছে, এগুলোই আলোচনা আছে।
ম্যাডাম, পাশে সিপিএম পার্টি অফিস থেকে দেখা যাচ্ছে যে হেল্প ডেস্ক করা হয়েছে, তো ওরা তো রাজনীতি বিরোধিতা করে, অথচ দেখা যাচ্ছে এখানে আছে,
মানে এই সরকারি প্রোগ্রামগুলো সরকারি প্রোগ্রামগুলো রাজনৈতিক দলগুলো অনেক সময় বিরোধিতা করে।
না, ঠিক বুঝতে পারলাম না, সহযোগিতা না
না,
সহযোগিতা করছে, হেল্প ডেস্ক করেছে।
অসহযোগিতা ঠিক জানি, ঠিক আমার নজরে পড়েনি। আমি এই সরকারি প্রতিনিধি হিসেবে আজকে সরকার পক্ষ থেকে, এখানে কোনো দলীয় বিষয় নেই, এখানে যারা আসছেন কোন দল কাকে ভোট দেন দেখি না, ফলে এটাই তফাৎ। ওই হেল্প ডেস্ক নয়, এই যে হেল্প ডেস্ক আছে যেটাকে বলে আমাদের পাড়া আমাদের সমাধান, তাতে সব দল মত ধর্ম জাতি ভাষা নির্বিশেষে কাজ হচ্ছে।
দিদি,
সংবিধান সংশোধনী বিল পেশ প্রসঙ্গে
না, একদম না, একদম ওসবের মধ্যে যাবে না।
না দিদি, দিদি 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 এইটা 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 প্রোগ্রামগুলো তখন যদি কোনো রাজনৈতিক দল ওই যে ঠিক সামনে দেখাচ্ছে সিপিএম এর কার্যালয়, ওখানে একটা ক্যাম্প করছে, এটাকে কি আপনারা ভালোভাবে দেখছেন? মানে
না, আসলে ওরা এমনও তো হতে পারে যাদের হেল্প ডেস্কের মাধ্যমে তারা নতুন মেম্বারশিপ সংগ্রহ করছে, আমি তো জানি না, আমি গিয়ে দেখিনি ওরা কি কাজ করছে।
এই পাড়া সমাধানটা।
আপনারা বলছেন এটা না, আমার হয়তো নতুন মেম্বার সংগ্রহ করছে।
ম্যাডাম।